অপারেশন সিঁদুরের সাফল্যে বাজি ফাটিয়ে পুরুলিয়ার সুভাষ উদ্যানের সামনে বুধবার সকালে প্রাতঃভ্রমণকারীরা সেলিব্রেশন করলেন। পাশাপাশি কাশ্মীরের ঘটনার বদলা নেওয়ার জন্য ভারত সরকারের প্রশংসা করলেন। কি জানালেন তারা শুনুন।
ভারত মাতা কে
দেখবো আমরা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান
Yeah.
Hindustan জিন্দাবাদ, জিন্দাবাদ, ভারত মাতা কে,
এই পার্থদা,
মাতা কে। আমিও তো নিউজ করছি।
বলছি আজকে আপনারা কিসের জন্য ফটকা ফোটালেন?
আজকে যে আনন্দ আপনাকে কি বোঝাবো, আপনাকে রাত ভোর জেগেছিলাম এই দিনটা দেখার জন্যে। আজকে যে সিঁদুর, মায়েদের সিঁদুর, সেই সিঁদুরের অ্যাকশন সিঁদুর দিয়ে হয়েছে।
তার জন্য আপনারা কিভাবে সেলিব্রেট করছেন?
সেলিব্রেট তো একটু শুরু হয়েছে,
আরো দেখতে পাবে, আগামী দিনে।
আরো দেখতে পাবেন, গোটা দিন চলবে।
গোটা দিন চলবে।